netrakona র গারো অধ্যুষিত durgapur এর তেলুঞ্জিয়া গ্রামের এই দুই শিকারী যাচ্ছে কাছিম শিকার করতে। দুই শিকারীর একজন নীরেন্দ্র রিসিল, অন্যজন রাম মারাক। এখন তো আগের মতো বনও নেই, বন্য প্রাণীও হাতে গোনা। গারোদের শিকার তাই কালে ভদ্রে হয়। বাঁশের কোঁচ দিয়ে খুঁচিয়ে শব্দটা বোঝার চেষ্টা করছে ওরা। যেখানটায় ফাঁপা সেখানে কিছু একটা আছে। এবার মাটি খুঁড়ে দেখার পালা। হ্যাঁ, এই তো পাওয়া গেছে কাছিম। কাছিম হচ্ছে কিলোনিয়া বর্গের অস্থিময় শক্ত খোলক বিশিষ্ট সরীসৃপ। ডাঙার এই কাছিমকে গারোরা বলে কাউট্টা। শিকারের ফাঁকে একটুখানি বিরতি। বিরতিটা ঐতিহ্যবাহী হুকায় সুখটান দেয়ার। কাছিমের আদিম প্রজাতির প্রথম উদ্ভব প্রায় ২০ কোটি বছর আগে ট্রায়াসিক কালে। ডাইনোসরের মতো অতিকায় প্রাণী বিলুপ্ত হলেও সর্বংসহা কাছিম এখনও টিকে আছে প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়ে। গাছগাছালির ছায়া ঘেরা এলাকায় মাটি যেখানে নরম আর ঝুরঝুরে, কাছিম থাকার সম্ভাবনা সেখানে বেশি।
বাংলাদেশে কাছিম মেলে প্রায় ২৭ প্রজাতির। কোনোটা নোনা পানির, কোনোটা মিঠা পানির, কোনোটা বা ডাঙার।